আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন সবাইকে জানাচ্ছি labbaik collection এর পক্ষ থেকে স্বাগতম। আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো খুবই সুন্দর ইন্ডিয়ান ডিজাইনে কাজ করা কটন বুটিক্সের কালেকশন। তো ফার্স্টে কিন্তু আপনাদেরকে দেখাবো হচ্ছে খুবই সুন্দর একটা জাম কালার দিয়ে শুরু করব। এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা। এই সমস্ত ড্রেসের মেন আকর্ষণ হচ্ছে এগুলোর ফ্রন্ট পার্টে গলার পিছনে সিম্পলি কিন্তু ওয়ার্ক থাকবে, একদম দেখার মতো ওয়ার্ক থাকবে। এবং নিচে আসলে দেখতে পারবেন প্যানেলে খুব সুন্দরভাবে কিন্তু একটা প্যানেল ওয়ার্ক রয়েছে, ঠিক আছে? এই যে ব্যাক পার্ট থেকে দেখা যাচ্ছে খুবই সুন্দর, নিচে একটা লেস রয়েছে, একদম দেখার মতো প্রিন্ট থাকবে, দেখার মতো ডিজাইন থাকবে। আর ব্যাক পার্টটা দেখিয়ে দিচ্ছি, ব্যাক পার্টটা সম্পূর্ণটা কিন্তু প্রিন্টেড থাকবে। হ্যাঁ, নিচ থেকে আপনারা হাতার কাপড়টা পেয়ে যাবেন, ফ্রি সাইজ কাপড় থাকবে, একেবারে দেখার মতো বেস্ট কালেকশন থাকবে। আর সালোয়ার প্লাস দোপাট্টাটা দেখিয়ে দিচ্ছি, সালোয়ারের কাপড়টা কিন্তু থাকবে হচ্ছে এক কালারের মধ্যে, হান্ড্রেড পার্সেন্ট প্রিমিয়াম কটন টাইপের সালোয়ারের কাপড় থাকবে। আর দোপাট্টাটা দেখিয়ে দিচ্ছি, দোপাট্টাটা কিন্তু বহুত সুন্দর একটা দোপাট্টা থাকবে, অল ওভার কাজ করা। হ্যাঁ, দোপাট্টার মধ্যে কিন্তু আপনার রেগুলার কাজ পেয়ে যাবেন, একদম দেখার মতো ড্রেস থাকবে, একেবারে দেখার মতো সুপার কোয়ালিটির। এই যে দেখেন কত সুন্দর রয়েছে ড্রেসগুলো, হ্যাঁ একেবারে আনকমন রয়েছে, খুবই সুন্দর রয়েছে। একটা ডিজাইনে চারটা কালার রয়েছে, চারটা কালারে কিন্তু দেখিয়ে দিচ্ছি, খুবই সুন্দর থাকবে চারটা কালারেই। আর আমরা কিন্তু ভিডিওর মধ্যে একদম হোলসেল একটা প্রাইস দিয়ে দেবো labbaik collection শপ থেকে। আমাদের সম্পূর্ণ শপটি হচ্ছে অ্যাকচুয়ালি একটি হোলসেল শপ। যারা হোলসেল শপ থেকে three piece কিনে ব্যবসা করতে চান তারা চলে আসতে পারেন আমাদের labbaik collection শপে। এই যে দেখেন কত সুন্দর একটা মাস্টার্ড কালার, একেবারে দেখার মতো একটা কালার। এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা অনেক সুন্দর রয়েছে, ব্যাক পার্ট দেখানো লাগবে না, জাস্ট ফ্রন্ট পার্ট দেখালেই চলবে। একেবারে দেখার মতো কালেকশন রয়েছে, দেখার মতো ডিজাইন রয়েছে। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা। আর প্রত্যেকটা ড্রেসই কিন্তু একদম আনকমন হবে, ডিজাইন, কালার চার্ট, প্রিন্ট থেকে শুরু করে সবকিছু কিন্তু একেবারে আনকমন হবে। দেখেন এই যে আপুরা, ওয়াও রয়েছে, ওয়াও, একেবারে ওয়াও রয়েছে। দেখেন দোপাট্টাগুলো কত সুন্দর রয়েছে, দোপাট্টা দুপাশে লেস রয়েছে এবং অল ওভার কাজ রয়েছে। চারটা কালার রয়েছে, চারটা কালারে কিন্তু স্টেপ বাই স্টেপ দেখিয়ে দেবো। সো অবশ্য ভিডিওটা সম্পূর্ণ শুরু থেকে শেষ পর্যন্ত আপনারা ধৈর্য সহকারে দেখবেন। আর প্রাইসটা কিন্তু হোলসেল প্রাইস থাকবে অনলি ফর মাত্র নয়শত পঞ্চাশ টাকা। এগুলা রিটেল শোরুমে যাবেন অনেক হাই রেটে সেল করে থাকে। labbaik collection সবচেয়ে রিজনেবল এবং সবচেয়ে বেস্ট প্রাইসে কিন্তু আপনারা পেয়ে যাবেন আমাদের শোরুমে। অনলি অনলি মাত্র নয়শত পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন labbaik collection সব থেকে সেরা কালেকশন, সেরা বেস্ট প্রাইসে। এই যে দেখেন আপুরা, অনেক সুন্দর রয়েছে ড্রেসগুলো, অনেক চমৎকার রয়েছে, একেবারে দেখার মতো ড্রেস রয়েছে, দেখার মতো দুপাট্টা রয়েছে। অনলি ফর মাত্র দিচ্ছি হচ্ছে আপনাদেরকে কত টাকায়? অনলি ফর মাত্র দিচ্ছি নয়শত পঞ্চাশ টাকা, হোলসেল প্রাইসে দিচ্ছি labbaik collection সব থেকে। আজকের ভিডিওর লাস্ট যে কালারটা রয়েছে সে কালারটা দেখিয়ে দিচ্ছি, একেবারে দেখার মতো কালার রয়েছে। হ্যাঁ, প্রাইস হচ্ছে অনলি মাত্র নয়শো পঞ্চাশ টাকা, নয়শো পঞ্চাশ টাকা বেস্ট বুটিক্সের কালেকশন পেয়ে যাচ্ছেন, একদম দেখার মতো অনেক চমৎকার কালেকশন রয়েছে কিন্তু। এগুলা ড্রেস হাতে পাওয়ার পর বুঝতে পারবেন কাপড়ের কোয়ালিটি কেমন। অনেক চমৎকার, একদম ডিফারেন্ট চার্টের মধ্যে থাকবে এই ড্রেসগুলো। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, আর দোপাট্টাটা তো অনেক সুন্দর, অনেক সুন্দর। প্রত্যেকটা দোপাট্টাই কিন্তু একেবারে আনকমন থাকবে। যারা আনকমন কালেকশন চাচ্ছেন তাদের জন্য নিয়ে আসছি মাত্র নয়শো পঞ্চাশ টাকা সেরা সেরা বুটিক্সের কালেকশন। হোলসেল প্রাইসে পাচ্ছেন, এটা হচ্ছে পাইকারি প্রাইস। আমাদের সম্পূর্ণ শপটি হচ্ছে অ্যাকচুয়ালি একটি হোলসেল শপ। যারা হোলসেল শপ থেকে three piece কিনা ব্যবসা করতে চান তারা চলে আসতে পারেন আমাদের labbaik collection শপে, এসে দেখে দেখে কিন্তু প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। আর ভিডিও শেষে শপের অ্যাড্রেসটি দিয়ে দিচ্ছি। অ্যাড্রেসটি হচ্ছে Elephant Road, Eastern Mallika shopping কমপ্লেক্সের লেভেল ওয়ানে এসে মাঝখানে গলিতে ছত্রিশ বাই সাতত্রিশ নম্বর দোকানটাই হচ্ছে labbaik collection. সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।